এই দেখো তিনজন চলে আসছে। ও বাবা, আরে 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 কি হলো?
এই যে বাচ্চা, এই যে এইটার।
ওরে খুশি, ওইটা নতুন আসছে না?
কোনটা?
ওই যে ওইটা মাঝখানেরটা, মাঝখানেরটা।
আরে বাবা, ওইটার আরে বোকা, ওর ওই যে বাচ্চা এটা।
ও ওইটা আবার কোত্থেকে আসলো তাহলে? এটার বাচ্চা তো ওইটা।
বুঝলি, এইটার বাচ্চাই ওইটা, ওইটা আলাদা।
ও
এই যে এটা, এই যে চোখ যেটা না, এইটার বাচ্চা যে ছোটটা।
হুম হুম, তাই ওটার বাচ্চা কবে হইলো? মাঝখানে হয়েছে আবার? ও আচ্ছা আচ্ছা, তাই হ্যাঁ, তিন ভাই বোন এখানে, মা মেয়ে ছেলে এরকম তিনজনই চলে আসছে। হ্যাঁ, আও কি ক্ষুধা পাইছে? বাবা খাবার রান্না করতেছে, ক্ষুধা পাইছে? মাও মাও হুম মা, ও বাবা খাবার তো রান্না করতেছে, খাবারটা সেদ্ধ হোক মা, দিবে তো বাবা খাবার। ওই যে আর এর মাঝখানে এরা কসলা কসলির মধ্যে থাকে, মানে যেখানে যা হোক না কেন কসলা কসলি থাকবে দুইজন। আর তো কসলার কোনো দরকার আছে? দেখো কীভাবে করে ডাকতেছে। ক্ষুধা পাইছে বাচ্চারা? ও বাবা ক্ষুধা পাইছে? ওই দেখো মা, বাবা তো খাবার রেডি করতেছে, বাবা খাবার রেডি করছে, আসতেছে। রাতের খাবারের সময় হয়ে গিয়েছে, তাই বাচ্চারা চলে আসছে। নতুন আর একজন চলে আসছে অতিথি। এই বিড়ালটাকে আমরা অনেক মানে কখনো দেখি নাই। এই আসছে, এটা টিনটিনের পাপা বলছে এটা নাকি ওর বাচ্চা, যেহেতু ওর বাচ্চা। ওই দেখো কীভাবে করে ছোটো করে ডাকতেছে। ওই দেখো, ওরে ওরে বাবা, দেখো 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 দেখো, লাফ দিয়ে উঠে আসছে। ওরে দেখো, দেখছো, দেখো মা উঠে আসছে। আরে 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 বাবা তো খাবার রেডি করতেছে মা, দেখো দেখো। আর এই দেখো, এই দেখো আমার তুরতুর আর চমচম। ওরে রে, যা দে যা কাজ। তুরতুরে যে কিন্তু সে উঠে যাচ্ছে, হ্যাঁ উঠে উঠে দেখতেছে যে দেখো আর পাঁচ, দেখো তো কেমন করে বসে আছে। এই দেখো, এই দেখো, বে বে দেখো কেমনে উঠে, দেখো বে বে, দেখো দেখো দেখো, এখন দেখা যাচ্ছে না তো মা, তুমি কিভাবে উঠলা? দেখো কত উঠেছো বাবা, দেখো সে কোথায় উঠে গেছে। ওই দেখো দেখো দেখো, এই পা যদি পড়ে যাবে, নাম, দেখো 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 নাম নাম নাম, এই দেখো পিছন দিয়ে এটা উঠে, এই দেখো, এই দেখো, এই পড়লি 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 পড়লি, নাম নাম, মানে এই দুজন পাশাপাশি থাকবে, এদের কখন আলাদা করা যাবে না। চমচম আর তুত্তুরকে।
দেখো দেখো, দেখছো? ওই দেখো টিনটিন, সে চুপচাপ বসে আছে, সে কারো আসেও নাই পাশেও নাই। এই বাচ্চা, মা খাবার দিবে তো, বাবা আসতেছে খাবার নিয়ে, বাবা আসতেছে মা খাবার নিয়ে, একটু অপেক্ষা, ধৈর্য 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 ধরো। এই যে খাবার সেদ্ধ হচ্ছে, আর ওদিকে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে খাওয়ার জন্য, কখন খাবার সেদ্ধ হবে আর কখন ওদের খাওয়ানো হবে।